আবার আজ মায়ের দর্শনে বেরিয়ে পড়লাম। কৃষ্ণকালী মা আমাকে বারে বারে টানছে। পৌঁছে গেছি এবার কৃষ্ণকালী মায়ের মন্দিরে। অগণিত ভক্তবৃন্দ এসেছে এখানে। আমরাও চলে এলাম কৃষ্ণকালী মায়ের টানে। আমার এক খুব পরিচিত দাদার সঙ্গে দেখা হলো।
বহু দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসছেন। এখানে থাকা খাওয়ার কোনো অসুবিধা নেই। এখানে অনেক খাবার হোটেল হয়েছে, বিভিন্ন সমস্ত জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছে। বহু দর্শনার্থী দেশ বিদেশ থেকে আসছেন এখানে। তা কোনো রকম খাওয়া বা থাকার যারা ভাবছেন অসুবিধা, কোনো অসুবিধা নেই, এখানে সমস্ত ব্যবস্থা আছে এখানে।
কৃষ্ণকালী মায়ের মন্দিরের সামনে আমরা এসে গেছি এবার। তা মায়ের এবার আশীর্বাদ নেব। মায়ের যে স্বপ্নাদেশের ত্রিশূল, মায়ের সেই স্বপ্নাদেশের ত্রিশূলের আশীর্বাদ নিতে আমি মায়ের কাছে যাচ্ছি। প্রত্যেক ভক্তবৃন্দই তাদের যে মানত, সেই মানত তাদের পূর্ণ হচ্ছেন। মঙ্গলা মায়ের সঙ্গে আমার কিছু কথোপকথন হলো। ওনার ত্রিশূল দিয়ে আশীর্বাদ করলেন, করছেন এই ত্রিশূল দিয়ে, স্বপ্নাদেশের ত্রিশূল।
কে মা আশীর্বাদ।
এসেছি কৃষ্ণকালী মায়ের মন্দিরে, আবার মায়ের টানে এখানে এসেছি। আগের দিনে এসেছিলাম, আগে আগের দিনেও দর্শনার্থী প্রচুর দর্শনার্থী ছিল, আজকেও দর্শনার্থী সব আছে। মায়ের যে মহিমা, কৃষ্ণকালী মায়ের মহিমা, বহু দেশ বিদেশ থেকে বহু মানুষ এখানে আসছেন, তারা সুস্থ হয়ে বাড়ি ফিরছেন। তা আমরাও মায়ের টানে আজকে এসেছি এখানে কৃষ্ণকালী মায়ের মন্দিরে।
আপনারাও কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসুন, কৃষ্ণকালী মায়ের জপ ধ্যান করুন, আপনাদেরও মনোবাসনা পূর্ণ হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।